গুরু ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। তোমরা শুনো সবে ভক্তিভাবে, শুনো দিয়া মন, পরম ব্রহ্মের কথা কিছু করিব বর্ণন। এই যে পরমাত্মা পরম ব্রহ্ম সর্বশাস্ত্রে কয়, জড়াশ্রিত জ্ঞানে তারে জানা নাহি যায়। এই যে পরমাত্মা পরম ব্রহ্ম, একে জানতে গেলে এই জড়াশ্রিত জ্ঞান, জড়াশ্রিত জ্ঞান কাকে বলে? এই জড়জগতের জ্ঞান অর্থাৎ বিষয় জ্ঞান, এই বিষয় জ্ঞান দিয়ে তাকে পরমাত্মা বা পরম ব্রহ্মকে জানা যায় না। পরমাত্মা পরম ব্রহ্মকে জানতে গেলে কোন জ্ঞানের দরকার? ব্রহ্মজ্ঞান বা আত্মজ্ঞান। এই ব্রহ্মজ্ঞান আত্মজ্ঞান ছাড়া তাকে জানার কোনো উপায় নেই। তাই বলছেন যে সর্বব্যাপক পরমাত্মা সর্বঘটে রয়, সর্বগুণাধার তিনি দেখা নাই যায়। তিনি সর্বগুণাধার, তাকে কিন্তু দেখা যায় না। এই চর্মচোখ দিয়ে তাকে দেখা যায় না। তাকে দেখতে গেলে কোন চোখ? দিব্য চক্ষু ছাড়া এই চর্মচক্ষু দিয়ে তাকে দর্শন করা অসম্ভব। তাই বলছেন আত্মারও আত্মা যিনি অন্তরাত্মা নাম, সকলের মধ্যে বাস করে মনেতে ধাম। তাহলে আত্মারও আত্মা যিনি, আত্মারও আত্মা কি? সেই পরমাত্মা। আত্মারও আত্মা যিনি হলেন পরমাত্মা, তিনি সকলের মধ্যে বাস করেন। তার স্থান কোথায়? মনের মধ্যে। এই মনের মধ্যে যদি এই পরমাত্মা বা পরম ব্রহ্ম কথা যদি না থাকে, তাহলে তাকে জানা যায় না। তাই নিত্য সত্য নিরঞ্জন নিত্য লীলা করে, লীলাময় সংসারেতে কভু নাহি মরে। তিনি নিত্য, অনিত্য নন, নিত্য সত্য, চিরসত্য সনাতন। তিনি হলেন পরমাত্মা বা পরম ব্রহ্ম। এই জন্য বলছেন নিত্য সত্য নিরঞ্জন নিত্য লীলা করে, লীলাময় সংসারেতে কভু নাহি মরে।
নীলাময়ের তত্ত্ব কথা এই কি বুঝিতে পারে? নরের মধ্যে বাস করে নরে নাহি জানে। এই নীলাময়ের তত্ত্ব কথা কে বুঝতে পারে? তাহার এই জন্য বলছেন কি যে অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারী সীমা। অর্থাৎ নারদ বা ব্রহ্মা, ব্যাসদেব এরা ভগবানের সীমানা দিতে পারেন নাই, তার লীলার সীমানা দিতে পারেন নাই, নামের সীমানা দিতে পারেন নাই। তাহলে তিনি কত বড়। তাই এই তত্ত্ব কথা জানতে গেলে কার কাছে জানতে হবে? সাধু কিংবা গুরু কাছে বুঝো সন্ধান, বুঝিলে বুঝিতে চাহ পাবে তত্ত্বজ্ঞান। জলে না নামলে কেহ শিখে না সাঁতার, হাঁটিতে না পারে কেহ না খেয়ে আচার। ক্রমে ক্রমে আত্মজ্ঞান লভিবে যখন, শ্রীচরণ দাস কহে বুঝিবে তখন। প্রভু ভক্তবৃন্দ সবে করি যে আকুতি, এত দূরে আত্মতত্ত্ব করিলাম সমাপ্তি। গুরু ওম তৎসৎ, গুরু ওম তৎসৎ, গুরু ওম তৎসৎ।